আমরা কাজ করব পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজ ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

আচ্ছা এই যে আপনারা রাতে যে দেখা যাচ্ছে করি আড়ি এডি আসলে এইগুলা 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 মাধ্যমে চালান দিয়ে ট্রিটমেন্ট দিয়ে থাকেন নাকি আসলে আমার শিক্ষা জীবনে পাইছি ঠিক হার দিয়ে আমি মানুষকে জিন সাধন জিন সাধন করি বোতলে করে সাগর নিক্ষেপ করি আচ্ছা আচ্ছা মানুষে মানুষ বান মানে নষ্ট করে সেইদিকে কাজ করি আমি এগুলো বোতলে পুরে মন চালান করে দিই আচ্ছা নতিতে কথা বুঝতে পারছেন তবে করে দোষপূর্ণ করে ফেলা জায়গা জমি মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুশ্মনি করে জায়গা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদা ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুর রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি

এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায় এটা হলো সাভার সাভার এই যে ঠিকানায় যা আছেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বহু বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বানমারি ফলে অনেকে

করে করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন লাগে না তবে মনে করেন টাকা পয়সা লাগে না আমি ফ্রি করি তবে যদি কোনো কিছু লাগে দরকার সেগুলো আমরা বলে দিই মাধ্যমে মোবাইলের মাধ্যমে যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই আচ্ছা আচ্ছা তোর ভিডিও আমার টাকা পয়সা দেওয়া লাগে না এটা ধরেন অনেকে আসতে পারে না অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট আমি মোবাইল ট্রিটমেন্ট করি বেশি আমি আন্দামান

এবার কার কোন লাগে তার কি নাম বয়স কীরকম গায়ের রং কিরকম উচ্চতা এইগুলো দেখে আমি কাজ করতে হবে তার আয়োজনটা বলতে হবে তো এই ধরেন এখন আসলে যে যুগ জামানায় এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে এটার কারণ কি অনেক যে মনে করেন যে ধানদামি কবিরাজ বাড়িয়েছে ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজকর্মে ব্যাফল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা তো এই যে আপনারা মানে বাপ দাদার থেকে মানে

আয়াত আছে কিছু কিতাব নাজিল আছে কিতাবের থেকে তুলে কাজ করা হয় কথা বুঝতে শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু লাগে যারা আছে ঠিক আছে মনে করেন তারা অনেক করতে পারে না বড় বড় মালদারণ আমার কাছে আসে ভালো ভালো ডিপার্টমেন্টের লোক আমার কাছে আসে এই চিকিৎসার জন্য আমি চিকিৎসা দিয়ে থাকি তারপরে একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারাই এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যাম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা দিয়ে মিলে মামলা অনেকের শত্রু বাড়ি অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আচ্ছা আচ্ছা তারপর অনেক আছে মনে করেন যে অনেক দিন আক্রান্ত মনে করেন শারীরিকগতভাবে আছে আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে জঙ্গলের গাছ সেই গাছ দিয়ে উপকারিতা করি আচ্ছা আচ্ছা সব কিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানা বাংলাদেশে এবং বিভিন্ন বাইরে থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন

কিন্তু আদারিক আদারিক জিনিস কথা বলছেন হাওয়া জাতীয় জিনিস গুন ভিডিওর মাধ্যমে দেখানো যায় না যায় না বলেন যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না মনে করুন এটা দেখানো যায় না এটা দেখাবেন কথা শুনলেন তার ভিতরে যে নীতি নৈতিকতা বা যে সত্যতা বা যেটা আছে সব কিছুই বললো তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরুন যদি কোনো কারো সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া স্ক্রিনের ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন আশা করি রম মতে সুফল পাবেন তা ভাই ভালো থাকেন দোয়া করি আর কোনো কিছু বলতে চান না আমি কিছু বলতে চাই না তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু মিস ইনশাল্লাহ আমি কাজে বিশ্বাসী আমি কাজ করব পরে আপনি আমার খুশি করবেন ঠিক আছে এই আমার কথা তবে আমি সালাম আলাইকুম আমি রেখে দিচ্ছি ওকে আসসালামু আলাইকুম